আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের মাঝে আমি আরেকটি নতুন ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ভিডিও শেয়ার করব। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা এই সেলাইটা একদমই অল্প সময়ের মধ্যেই কিন্তু সেলাই করতে পারবেন। এটা কিন্তু একদমই সহজ একটি ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু কম বেশি সবাই সেলাই করতে পারে, কিন্তু কিছু কিছু লোক এখনও আছে যারা এই সেলাইটা করতে পারেন না। তো একদমই সহজভাবে এটা আমি আমার ভিডিওর মাধ্যমে আজকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখছেন দয়া করে ফলো দিয়ে রাখবেন। তো আজকের এই সুন্দর ডিজাইনটা কিন্তু করা হচ্ছে নীল কাপড়ের উপরে, পপলিন কাপড়। আর সুতা কি সুতা দিয়ে করা হচ্ছে সেটা তো দেখতে পাচ্ছেন, সাদা সুতা দিয়ে কিন্তু ডিজাইনটা করা হচ্ছে এবং ফাঁকা যে ঘরগুলো আছে ঝুরা সেলাই করা হচ্ছে। এটা কিন্তু এমনি ববিনের সুতা দিয়েই কিন্তু করা হচ্ছে। তো একটু পরে আপনাদের মাঝে আমি সুতার ভিডিও কিন্তু দেখাবো, তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ডিজাইনটার নাম কিন্তু আমাদের পাবনাতে সবাই তেসরি সেলাই বলে। তো এক এক এলাকায় কিন্তু এই ডিজাইনকে এক এক নামেই পরিচিত। তো এই সহজ একটি ডিজাইন কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো অনেক আগে থেকে কিন্তু এই ডিজাইনটা সবাই করে থাকে, এখন একদমই কম করে। তো তারপর আজকে যখনই দেখলাম যে আমার এক ভাবি সেলাই করছে, তো এজন্য আপনাদের মাঝে ভাবলাম একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো এই কাঁথাটি সেলাই করার জন্য যে সুতাগুলো নেওয়া হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এই সুতাগুলো কিন্তু হুলের সুতা বলে আমাদের এইখানে। তো এক এক জায়গায় কিন্তু এক এক নামে পরিচিত। দোকানে গিয়ে আপনারা এটা দেখালেই কিন্তু এরকম সুতা দেবে। আর এই সুতাগুলোর দামও কিন্তু তেমন বেশি না, একদমই কম প্রাইজের মধ্যেই কিন্তু এই সুতাগুলো পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সুই, সুইটা একটু এই সেলাইয়ের জন্য একটু বড় লাগে, কারণ এটা অনেকগুলো ফোর উঠিয়ে তারপরে উঠাতে হয় জন্য এটার একটু সুই বড় লাগে। তো আমি খুব কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর যেহেতু অনেকটা অনেকটুকু সেলাই করা হয়ে গেছে, আর এমনি প্রথমে সিম্পল সেলাই করে তারপরে সেলাইয়ের এই যে দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে দিয়ে কিন্তু এই সেলাইটা করতে হয়। আর এই সেলাইটা একদমই সহজ একটি সেলাই, খুবই তাড়াতাড়ি কিন্তু এই সেলাইটা হয়ে যায়। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন যে কিভাবে ফোরটা উঠানো হচ্ছে। তো আমার ভাবি এই সেলাইটা করছে, তো এর আগে কিন্তু আমিও করেছিলাম, সেটার ভিডিও দেওয়া হয়নি। তো আপনারা যদি দেখতে চান যে পুরা ভিডিওটি সেলাই করার পরে পুরা কাঁথা কেমন লাগে, তাহলে কিন্তু আপনাদের মাঝে আমি আরেকটি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
তো কিছু কিছু আপুরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন যে আপনি অতিরিক্ত কথা বলেন, অতিরিক্ত অনেক কিছু বলেন। তো আসলে কি বলবো আপনাদের মাঝে, আমি যদি বিস্তারিত আপনাদের মাঝে খুঁটিনাটি বিষয়গুলো না বলে থাকি তাহলে আপনারা বুঝবেন কিভাবে বলেন? আপনাদের আমি বুঝা, আমি বারবার বলছি, আমার ভিডিও দেখে যদি আপনারা কিছু শিখতে পারেন এবং সেলাই করতে পারেন সেটা কিন্তু আমার সার্থকতা। এজন্যই ভিডিও হয়তো একটু লম্বা হয়, কিন্তু তারপরে আমি বিস্তারিত আপনাদের দেখানোর এবং বোঝানোর জন্যই কিন্তু আমি আপনাদের অনেক কথা বলে থাকি। তো তারপরে যদি আপনাদের ভালো না লাগে আমার ভিডিও তাহলে কিন্তু আপনারা ইগনোর করবেন, আর যাদের ভালো লাগে তাহলে কিন্তু আমার আমার পাশেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সেলাইটা কত সুন্দরভাবে খুব দ্রুত কিন্তু এই সেলাইটা করছে। আর এই সেলাইটা এমনিতেই কিন্তু দ্রুত করা যায়। আর এই সেলাইটা যে ডিজাইনটা করছে, এই ডিজাইনটা যে ইচ্ছা করলে ছোট করেও করা যায়, ইচ্ছা করলে আবার অনেক বড় লম্বা করেও এই ডিজাইনটা কিন্তু করা যায়। যারা সেলাই করতে পারেন এই সেলাইটা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে সেলাই করে এবং কতটুকু। এই যে মাঝখানে যে ফাঁকাটুকু করা হয়েছে, এই ফাঁকা আপনারা চাইলে আরও একটু ফাঁকা দিতে পারেন, যে মাঝখানে যে ঝুড়া করা হয়েছে, তো চাইলে আপনারা অনেকটাই ফাঁকা করতে পারেন, আবার চাইলে অনেকটা কমও করতে পারেন। তো নীল কাপড়ের উপরে কিন্তু সাদা সুতা অনেক সুন্দর লাগছে। আপনারা চাইলে যার ইচ্ছা অনুযায়ী আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কাপড় নিয়ে সেলাই করতে পারবেন। তো আমি কিন্তু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে। তারপর যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমি পরবর্তীতে আবার আপনাদের মাঝে আমি এই সেলাইয়ের ভিডিও দিব। তো আমার এই কাঁথা সেলাইয়ের পাশে আরেকজন সেলাই করছে, সেটা সবেমাত্র আজকে সে ছাপিয়ে আনছে কালো খয়ের উপরে, সেটা আমি আপনাদের মাঝে পরবর্তীতে ভিডিও দিব। তো আজকে কিন্তু আপনাদের মাঝে আমি এই কাঁথাটির ভিডিও দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখনও সেলাই হয় নাই, মাত্র দুইটা তেসরি হয়েছে। তো সম্পূর্ণটা কিন্তু হওয়ার পরে আপনাদের আরেকটি আমি ভিডিও শেয়ার করব যে দেখতে কতটা সুন্দর লাগে। তো একদমই সিম্পলের মধ্যে কিন্তু এই সেলাইটা খুবই ভালো লাগে। যারা সেলাই করতে পারেন না তারা এই ভিডিওটি দেখলেই কিন্তু সেলাই করতে পারবেন। আর আপনাদের যদি কোনো বোঝার সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকে আর কথা বাড়ালাম না, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।